হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকের এই জামানায় এসেও অনেকেই ট্রেনের টিকিট অনলাইনে বুকিং দিতে পারছেন না। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা অনলাইনে টিকিট কিভাবে বুকিং দিতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয় এবং কিভাবে টিকিট ডাউনলোড করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। চলুন কন্টিনিউ করা যাক। অনলাইনে টিকিট বুকিং করার জন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে অথবা গুগল প্লে স্টোরে গিয়ে Rail Sheba অ্যাপসটি ইউজ করতে হবে। আমি খুব সহজে দেখিয়ে দিব, তাই ব্রাউজারে চলে যাচ্ছি। এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিলাম। সার্চ অপশনে গিয়ে লিখে দিব train ticket. এবার দেখতে পাচ্ছেন প্রথমেই একটি ওয়েবসাইট চলে এসেছে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। এখানে আই এগ্রিতে ক্লিক করে দিব। আপনার আইডি যদি লগ ইন করা না থাকে অবশ্যই লগ ইন করে নেবেন। ট্রেনের টিকিট কাটতে হলে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আছে, ভিডিওটি দেখে নেবেন। আইডিটি লগ ইন করার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এবার এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। দেখতেই পাচ্ছেন আমার আইডিটি লগ ইন করা হয়ে গেছে। এবার বাই টিকিট এই অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাচ্ছি, কোন ক্লাসে যেতে যাচ্ছি এবং জার্নি ডেটটা চুজ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি চাটমোহর থেকে ঢাকাতে যাব, তো সেটা সিলেক্ট করে নিয়েছি এবং ক্লাস সিলেক্ট করেছি এবং জার্নি ডেটটা দিয়ে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন সার্চ ট্রেন একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে ওই তারিখে চাটমোহর থেকে ঢাকায় যতগুলো ট্রেন আছে সকল ট্রেন কিন্তু এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনি কোন ট্রেনে যাবেন সেই ট্রেনের যাত্রার টাইম এখানে কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি যেহেতু সিল্ক সিটি ট্রেনে যাব সেহেতু এখান থেকে সিল্ক সিটি সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এসিতে তিনটি সিট ফাঁকা আছে, স্নিগ্ধায় আটটি সিট এবং শোভন চেয়ারে একটি সিট খালি আছে। তো আমি এখানে থ কোচ নাম্বার থতে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি সিট খালি আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নিচে চলে আসব। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ পারচেস একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিব। দেন একটি ওটিপি আপনার রেজিস্ট্রেশন করা যে মোবাইল নাম্বার রয়েছে এখানে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ওটিপি চলে এসেছে, ওটিপিটা এখানে বসিয়ে দিব।
এরপর ভেরিফাইতে ক্লিক করে দিব। দেন আমার ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট নিচে প্রসিড যে বাটন রয়েছে এখানে ক্লিক করে দিব। এবার আমার পেমেন্টের পালা। নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন পেমেন্ট মেথড রয়েছে, বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা, মাস্টার কার্ড এবং ডিবিবিএল নেক্সাস। তো বিকাশ যেহেতু পপুলার রয়েছে, বিকাশ দিয়ে আমি দেখাচ্ছি। তো বিকাশটা সিলেক্ট করার পরে প্রসিড টু পেমেন্ট যে বাটন রয়েছে নিচে সেটাতে ক্লিক করে দিব। একটু লোড নিবে। এবার দেখতে পাচ্ছেন এখানে আমাকে বিকাশ নম্বরটি দিতে হবে। বিকাশ নম্বরটি দেওয়ার পরে নিচে কনফার্মে ক্লিক করে দিব। এবার ওই বিকাশ নম্বরে ছয় ডিজিটের একটি ওটিপি কোড যাবে, ওটিপি কোডটি এখানে বসিয়ে দিব। ওটিপি দেওয়ার পরে আবারও কনফার্ম করে দিব। দেন এবার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নম্বরটি রয়েছে সেটা দিয়ে দিব। পিন নাম্বার দেওয়ার পরে আবারও ফাইনালি কনফার্ম করে দিব। দেখতেই পাচ্ছেন কংগ্রাচুলেশনস দিয়েছে, thank you for your purchase, একটি পিএনআর নাম্বারও দিয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন ভিউ টিকিট বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিব। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড টিকিট বলে একটি অপশন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে আমার টিকিটটি আমি দেখতে পাচ্ছি। তো এটা আমি প্রিন্ট করে নিতে পারি অথবা টিটি যখন আসবে তখন মোবাইল থেকে এটা দেখালেও চলবে। তো ভিউয়ার্স, এভাবেই আপনি ট্রেনের টিকিট বুকিং দিতে পারবেন। ট্রেনের টিকিট সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আপনি কমেন্টস করবেন, আমি রিপ্লাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।